সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে My Network Job এই সাইটটি থেকে আপনারা সঠিক নিয়মে রেফার করবেন। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু এখানে রেফার করতে পারেন না এবং অনেকে আমাকে বলছেন যে ভাই রেফার কোড কোন জায়গায় পাবো, রেফার কোড কোথায় পাবো, আমরা তো খুঁজে পাচ্ছি না। তো ভিউয়ার্স, যারা রেফার কোড খুঁজে পাচ্ছেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই আগের থেকে জানেন যে My Network Job কিন্তু বাংলাদেশের মধ্যে এক নম্বর Freelancing Site. এই সাইটটি থেকে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন বিকাশ নগদের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখানে আপনি Facebook, Gmail, Instagram I D unlimited sell করে আপনারা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার উইথড্র ব্যালেন্সের দিকে লক্ষ্য করেন তো ভিউয়ার্স, আমি দেখুন এই মাসে কিন্তু আমি নয়শো ষাট টাকা এখান থেকে উইথড্র করে ফেলেছি। তো ভিউয়ার্স, আপনারা কেন পারবেন না? আপনারা যদি হাল ছেড়ে দেন, আপনারা যদি বলেন যে ভাই আমার দ্বারা হবে না, আমি কাজ করতে পারি না, তো ভিউয়ার্স এভাবে এটা যদি আপনারা ভেবে থাকেন তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনি রেফার করে অনেক বেশি কমিশন পাবেন। আপনারা সঠিক নিয়মে কিভাবে রেফার করবেন সেটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন, এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তো ভিউয়ার্স, এখানে চলে আসার পর দেখুন এখানে একটি অপশন আসছে যে রেফার লিঙ্ক বলে একটি অপশন আছে। রেফার লিঙ্কের উপর একটি ক্লিক, এটাই হচ্ছে আপনার রেফার কোড। আপনারা কি করবেন, আপনার এখান থেকে যে কপি বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কপির উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের রেফার কোডটা কপি হয়ে গেল। তো ভিউয়ার্স, এখানে যে আপনারা যে কোডটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার রেফার কোড। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন, আপনারা এই কোডটা কপি করে আপনারা ফেসবুকে গিয়ে অনলাইন ইনকাম সাইট যেগুলো আছে সেগুলোতে আপনারা কি করবেন, এই লিঙ্কগুলো শেয়ার করবেন এবং সেখানে আপনার মন মতো একটি ডিসক্রিপশন লিখে দিবেন। তাহলে কিন্তু মানে আপনাদের রেফারেল লিঙ্ক থেকে কিন্তু তারা অ্যাকাউন্ট করবে এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে কিন্তু আপনারা প্রতি অ্যাকাউন্টের জন্য পঁচিশ টাকা করে কমিশন পাচ্ছেন। তো ভিউয়ার্স, তাই আর দেরি না করে এখনই আপনারা রেফার করুন। My Network Job কিন্তু বেশি বেশি রেফার কমিশন দিচ্ছে, তাই আপনারা এই সুযোগ মিস করবেন না। আপনারা কিন্তু অবশ্যই বেশি বেশি রেফার করবেন এবং আপনাদের টোটাল রেফার কয়টা হয়েছে এবং আপনার রেফার লিস্ট দেখবেন কোথায়। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, এখান থেকে থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যে my team বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই my team option এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু মানে আপনার টোটাল রেফার কয়টা আছে, মানে প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন, তৃতীয় জেনারেশন আর সব মিলিয়ে আপনার কয়টা রেফার হয়েছে সেটা কিন্তু উপরে দেখাবে। তো ভিউয়ার্স, আমার কিন্তু টোটাল রেফার রয়েছে হচ্ছে বাষট্টির এবং আমার প্রথম জেনারেশনে রয়েছে হচ্ছে চুয়াল্লিশটা রেফার রয়েছে এবং সেখান থেকে কিন্তু চব্বিশটা অ্যাক্টিভ রয়েছে আর বিশটা হচ্ছে ডিসঅ্যাক্টিভে রয়েছে। এবং দ্বিতীয় জেনারেশনে আমার চোদ্দোটা রেফার হয়েছে এবং সেখান থেকে আটটি হচ্ছে কম ই আটটি অ্যাক্টিভ রয়েছে এবং ছয়টা কিন্তু ডিসঅ্যাক্টিভ রয়েছে। এভাবে আপনারা কি করবেন, প্রতি জেনারেশনে আপনারা রেফারগুলো দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে কিভাবে আপনারা সম্পূর্ণ সঠিক নিয়মে আপনারা কিভাবে রেফার করবেন এবং রেফার কোড খুঁজে পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।